মোহাম্মদ তার মানিটা কি? হুয়াল্লাযী হুমিদা মাররাতান বা'দা মাররাতিন, হুয়াল্লাযী হুমিদা মাররাতান বা'দা মাররাতিন। মোহাম্মদ বলে তাকেই যার প্রশংসা বারবার করা হয় এবং হতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত মধুর নাম, আমার নবীর নামটা কত সুন্দর নাম, সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহ পাকের নামটা যেভাবে জামে এমন মানে, আমার আল্লাহর নামটা যেভাবে স্বয়ং সম্পূর্ণ, আমার আল্লাহর নামটা নিলে যেভাবে কলিজার মধ্যে ভালোবাসায় ভরপুর হয়ে যায়, ঠিক আল্লাহ পাক তার মাহবুবের নামটাও এইভাবে রেখেছেন মুহাম্মদ। বললেই কলিজার মধ্যে প্রেম প্রীতি বৃদ্ধি পায়, ঠিক কিনা? আমার নবীর নামটা কত সুন্দর নাম। আল্লাহ পাক তার প্রিয় বন্ধুর নাম রাখবে, নিশ্চয়ই নামটা অনেক সুন্দর হবে, অনেক প্রিয় হবে, আমার আল্লাহর প্রিয় হবে। আল্লাহ পাক এই নামটাকে দুনিয়ার সমস্ত মানুষের কাছে প্রিয় বানাইয়া দিলেন। সম্মানিত হাজিরিন, আমার ভাইয়েরা, এই পৃথিবীতে যত নবী এবং রসুল এসেছিলেন, তারা আমার নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়ান দিতে গিয়ে, আমার নবীর কথা বলতে গিয়ে মোহাম্মদ এই নামটা উচ্চারণ করে নাই, তারা আহমদ নামে নাম উচ্চারণ করেছে। বলেন সুবহান। কারণ আমার নবীর নাম রুহের জগতে, আমার নবীর নাম আকাশে, আমার নবীর নাম আরশে, যেটা প্রসিদ্ধ ছিল এটা ছিল আহমদ। আর আল্লাহ পাক আর আল্লাহ পাক নবীর নাম যেটা দুনিয়ায় হবে ওইটা রেখে দিয়েছেন মোহাম্মদ। কারণ সব কিছুর মধ্যেই আল্লাহর হাবিবের সব নামের মধ্যেই প্রশংসা আছে। বলেন সুবহান। মোহাম্মদ এসেছে হামদ থেকে, মানে প্রশংসা, হামদ মানে প্রশংসা। আল্লাহ পাক বান্দারা যখন তার প্রশংসা করে, আল্লাহর প্রশংসা করে, আল্লাহ পাক খুশি হন। আরে দুনিয়ার মানুষই তো মানুষের প্রশংসা করলে সে খুশি হয়, ঠিক কিনা? যিনি সব কিছু সৃষ্টি করলেন, যিনি সব কিছু বানাইলেন, যিনি রিজিকের মালিক, হায়াতের মালিক, তার প্রশংসা করলে তিনি কেন খুশি হবেন না? এই কারণে পবিত্র কোরআন সূরা ফাতিহা দিয়ে শুরু হয়েছে, আল্লাহ পাক আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন দিয়ে শুরু করেছেন। সুবহান।
সম্মানিত ভাইয়েরা আমার, আমার নবীর নামটা মুহাম্মদ রেখেছেন আমার আল্লাহ। পবিত্র কোরআনের মধ্যে আল্লাহ পাক তার হাবিবের নামটা ঠিক হুবহু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উচ্চারণ করেছেন, চারবার চারটা সূরার মধ্যে উচ্চারণ করেছেন। বলেন সুবহানাল্লাহ। কিন্তু আমার ভাইয়েরা, আমরা যদি পবিত্র কোরআন তালাশ করি, আমরা যদি পবিত্র কোরআন নিয়ে গবেষক গবেষণা করি, তাহলে দেখতে পাই আল্লাহ পাক পুরাটা কোরআন তার হাবিবের উপরে নাজিল করেছেন এবং পুরাটা কোরআনের মধ্যে তার হাবিবকে বারবার ডেকেছেন। বলেন সুবহানাল্লাহ। বিভিন্ন নামে আল্লাহ পাক তার হাবিবকে ডেকেছেন, ইয়াসিন, হ্যাঁ, এইভাবে তহা, বিভিন্ন নামে আল্লাহ পাক তার হাবিবকে ডাক দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, চারবার হুবহু নাম এসেছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আল্লাহ পাক তার হাবিবের নাম যেভাবে আরশের মধ্যে লিখে দিয়েছিলেন, জান্নাতের মধ্যে, জান্নাতের পাতায় পাতায়, লতায় লতায়, ঘেটের মধ্যে, জান্নাতের প্রত্যেকটা আসবাবের মধ্যে তার হাবিবের নাম নিজের নামের সাথে লিখে দিয়েছেন। এইভাবে আশেক এবং মোমিনের দিলের মধ্যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম আছে। মুহাম্মদ তার মানিটা কি? হুয়াল্লাযী হুমিদা মাররাতান বা'দা মাররাতিন, হুয়াল্লাযী হুমিদা মাররাতান বা'দা মাররাতিন। মুহাম্মদ বলে তাকেই যার প্রশংসা বারবার করা হয় এবং হতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইয়েরা আমার, আল্লাহর হাবিব নূর নবীর প্রশংসা করলে আমাদের ভালো লাগে, কারণ আমার নবীর নামের মধ্যেই তো প্রশংসা আছে, আমার নবীর লফজের মধ্যেই প্রশংসা আছে, আমার নবীর সব কিছুর মধ্যে প্রশংসা আছে। ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব নূর নবী যখন দেখলেন সমস্ত কাফের মুশরিকেরা, সমস্ত কাফেররা আল্লাহর হাবিবের বদনাম করে, কাফেররা সহ্য করতে পারে নাই মুহাম্মদের এই প্রশংসা। তখন দেখলেন হাসান বিন সাবেত আল্লাহর হাবিবের প্রশংসা করে আল্লাহর হাবিব খুশি হয়ে গেলেন। আমার নবী বললেন, আরে হাসান, দুনিয়ার সব কাফেররা আমার বদনাম করে আর তুমি আমার প্রশংসা করো। হাসান ইবনে সাবেতের জন্য দোয়া করলেন, আল্লাহুম্মা আইয়িদিল হাসানা বিরুহিল কুদুস। হাসান ইবনে সাবেতের জন্য দোয়া করলেন আমার নবী, হে আল্লাহ, ও আমার রব, দুনিয়ার কাফের মুশরিকেরা আমাকে মন্দ বলে, আর এই হাসান আমার প্রশংসা করে আমার ভালো দিকগুলি আমার উম্মতের মাঝে তুলে ধরে। আমি দোয়া করি তুমি হাসান ইবনে সাবেতকে তুমি তোমার জিবরিলের মাধ্যমে শক্তিশালী করে দাও।
রুহুল কুদুসের মাধ্যমে তাকে শক্তিশালী করে দাও, সে যেন তোমার প্রশংসা আর আমার ভালো কাজের কথাগুলি দুনিয়ার মানুষদেরকে বলতে পারে। বলেন সুবহানাল্লাহ।